বরগুনার বামনা উপজেলার ডৌয়াতলা বন্দরে ইসলামী ব্যাংকের এজেন্ট শাখার মালিকানা পরিবর্তন নিয়ে উত্তাল হয়ে উঠেছে ব্যবসায়ী মহল। অভিযোগ উঠেছে, গোপনে ও উদ্দেশ্যমূলকভাবে মালিকানা বদলের চেষ্টা চলছে। ডৌয়াতলা বন্দর ব্যবসায়ী সমিতির ব্যানারে ডৌয়াতলা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আবু সালেহ হাওলাদারের সভাপতিত্বে শনিবার দুপুরে এক সংবাদ সম্মেলন ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় ব্যবসায়ীরা।
ব্যাংক এখানে প্রতিষ্ঠিত হয় এবং চলে। আমরা লক্ষ লক্ষ টাকা আমরা লক্ষ লক্ষ টাকা দৈনিক ব্যাংকে লেনদেন করি।
তাদের অভিযোগ, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির এজেন্ট শাখার মালিকানা গোপনে বিতর্কিত এক ব্যক্তির হাতে তুলে দেওয়ার চেষ্টা চলছে। ব্যবসায়ীরা দাবি করেন, অভিযুক্ত ব্যক্তির পরিবার ইতোমধ্যেই স্থানীয়দের সঙ্গে কোটি টাকার আর্থিক প্রতারণায় জড়িত। অথচ একটি গ্রহণযোগ্য প্রতিষ্ঠান মাইক্রো ট্রেডিং আবেদন করলেও তা ইচ্ছাকৃতভাবে আটকে রাখা হয়েছে। মাইক্রো ট্রেডিংয়ের আবেদন ঝুলিয়ে রেখে বিতর্কিত ব্যক্তিকে একদিনেই অগ্রাধিকার দেওয়া হয়েছে। ব্যবসায়ী নেতারা স্পষ্টভাবে জানান, অবিলম্বে মালিকানা বাতিল করে স্বচ্ছ ও গ্রহণযোগ্য প্রতিষ্ঠানের হাতে দায়িত্ব না দিলে তারা দুর্বার আন্দোলনে নামবেন। তারা ইসলামী ব্যাংকের শীর্ষ কর্তৃপক্ষ এবং বাংলাদেশ ব্যাংকের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন।